হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন পর আমরা আবার চলে আসছি আজকে নিকলি হাওরের মানুষ বলে কথা।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে পিছিয়ে আছে দেখতে পাচ্ছেন আপনারা, নাম তার কানা বাবা। কানা বাবা, এই ট্যুরে আইসা আপনার অনুভূতি বলেন, বলেন
অনুভূতির মাথা ভূত হয়ে গেছে।
বলেন।
ব্যাপক। মাস্টার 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 বলো।
মাস্টার, যাই হোক, ওভারঅল মাস্টারের কোনো অনুভূতি নাই, কারণ মাস্টার কিছু নাই আসলে।
অনুভূতির মাথা ভূত হয়ে গেছে।
তা
ফরহাদ, ঘুড়ি ওয়ার্ল্ডের নামটা বলো।
ঘুড়ি বল
ও আমরা কিন্তু আসছি ঘুড়ি অর্ডার তরফ থেকে।
ওনার কেন এটা? ওনার কে?
অনার হচ্ছে কি আমি নিজে,
না, মিশা কথা।
তোমার পরিচয় দাও,
আমি নিজে।
ফরহাদ
ও
পরিচয় দিবা না,
হোসেন দৌলতপুরি,
আচ্ছা,
এটা দর্শক চিনবো না।
ওর নাম হচ্ছে ফরহাদ হোসেন দৌলতপুরি।
নাম আসলে ফরহাদ, ওরা আসলে ভালোবাসে ওকে দৌলতপুরি বলে, আর দৌলতপুরি কেন বলে সেটা আমি জানি না।
হ্যাঁ, দৌলতপুর একটা আখড়া আছে, তাই।
ঘুড়ি ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিছু থাকবে নাকি জিজ্ঞেস করো।
ও ঘুরে পক্ষ থেকে আপনাদের জন্য হচ্ছে গিয়ে যে কোনো হচ্ছে মজ মাস্তি এন্টারটেইনমেন্ট সব পাবেন আপনারা।
হ্যাঁ, আমাদের এখানে এন্টারটেনমেন্ট সব চলে।
হ্যাঁ, সব
কোনো ফ্রি সার্ভিস নাই?
ফ্রি সার্ভিস আছে নাকি?
না, ফ্রি সার্ভিস আসলে হচ্ছে ওই যে শর্ত প্রযোজ্য।
সব পেড সার্ভিস।
বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের একটি অনন্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান হল নিকলী হাওর। এটি সুনামগঞ্জ জেলার অন্তর্গত একটি বিস্তীর্ণ জলাভূমি, যা প্রতি বছর হাজারো পর্যটক, প্রকৃতিপ্রেমী, পাখি পর্যবেক্ষক ও গবেষকদের আকর্ষণ করে। নিকলী হাওর শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এটি একটি গুরুত্বপূর্ণ জলাভূমি হিসেবে স্থানীয় বাসিন্দাদের জীবিকার মাধ্যম হিসেবেও কাজ করে। নিকলি হাওরের বিস্তৃত পানির এলাকা, একাধিক ছোট বড় হাওর, জলাশয়, হালকা সবুজ ঘাসের ছায়া এবং পাখিদের উড়ান, এই সব মিলিয়ে একটি স্বপ্নময় দৃশ্য উপস্থাপন করে। এখানে আপনি দেখতে পাবেন নানা ধরনের বন্যপ্রাণী, যেমন গাংচিল, মাছরাঙা, ইটর, চিল, মুনিয়া ইত্যাদি। বসন্তে যখন হাওর পরিপূর্ণ হয়ে ওঠে, তখন তার সৌন্দর্য আরও বেশি চোখে পড়ে। এই হাওর শুধু প্রাকৃতিক দিক দিয়ে নয়, সাংস্কৃতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। স্থানীয় মানুষের জীবনে হাওর ভূমির অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার গ্রামীণ সমাজে মাছ ধরা, কৃষিকাজ এবং নৌকায় চলাফেরা এই সবই জীবিকার অংশ।
নিকলী হাওর গ্রামগুলোর সংস্কৃতি, খাবার, লোককলা এবং জীবনধারা এখানকার প্রতি মানুষের ভালোবাসা এবং পরিশ্রমের চিত্র ফুটিয়ে তোলে। নিকলি হাওরে এসে আপনি কিছু অসাধারণ অভিজ্ঞতার মুখোমুখি হতে পারেন। চলুন জেনে নেওয়া যাক এখানে কি কি করতে পারবেন। প্রথমত, হাওরে বিশাল জলপথে নৌকা ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা। পানির উপর নৌকা চলে যাওয়ার সময় চারপাশের শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য মনকে মুগ্ধ করবে। পাখি প্রেমীদের জন্য এটি একটি আদর্শ স্থান। হাওরের পরিবেশে হাজারো পাখির দেখা পাওয়া যায়। বিশেষ করে শীতকালে এখানকার পাখি পর্যবেক্ষণের সুযোগ অতুলনীয়। স্থানীয় মানুষের সঙ্গে সময় কাটিয়ে তাদের জীবনযাপন ও সংস্কৃতির খোঁজ নেওয়া, গ্রামীণ বাজার, খাবার এবং লোকসংস্কৃতি সম্পর্কে জানার জন্য এটি একটি চমৎকার অভিজ্ঞতা। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য এটি একটি পারফেক্ট ডেস্টিনেশন। সৌন্দর্যে ভরা পরিবেশ এবং চমৎকার দৃশ্য আপনাকে সেরা ছবি তোলার সুযোগ করে দেবে এখানে। নিকলি হাওরের মানুষের জীবন খুবই সহজ, কিন্তু তাদের প্রতিদিনের সংগ্রামও চমৎকার। জলবায়ু পরিবর্তনের কারণে হাওর অঞ্চলের মানুষ বর্ষার সময়ে কষ্ট পান, কিন্তু তাদের অক্লান্ত পরিশ্রম এবং প্রকৃতির সঙ্গে সম্পর্ক আমাদের শেখায় জীবনকে কিভাবে সঙ্গী করে চলতে হয়। মাছ ধরা, কৃষিকাজ, নৌকায় যাতায়াত, এই সবের মধ্যে দিয়ে স্থানীয় মানুষের জীবন চলে। আজকের দিনে নিকলী হাওর তার স্বাভাবিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য রক্ষা করতে নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। অবাধে পানি দূষণ, বনজ সম্পদ নিধন এবং বালির অবৈধ উত্তোলন এসবই হাওরের পরিবেশে ব্যাপক ক্ষতি করছে। তাই আমাদের সবাইকে এর সংরক্ষণের মনোযোগী হতে হবে। এটি কেবল আমাদের দেশ নয়, পৃথিবী জুড়ে একটি অমূল্য প্রাকৃতিক সম্পদ।
সর্বশেষ একটি কথা না বললেই নয়, নিকলী হাওর একটি অপূর্ব স্থান, যার সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং মানুষের জীবনযাত্রা আমাদের জন্য শিক্ষণীয়। এটি আমাদের পরিবেশ সংরক্ষণ এবং প্রকৃতির সঙ্গে সহাবস্থান করার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। তাই সবাইকে আহ্বান জানাই, নিকলী হাওরের সৌন্দর্য উপভোগ করতে আসুন আর এর সংরক্ষণে আমাদের ভূমিকা রাখুন।